আসসালামু আলাইকুম, আমি আজিজার রহমান ভিএসসি, আমার মার্কা ঢেকি মার্কা।
এভাবেই সাইকেল চালিয়ে হ্যান্ড মাইকে চালাচ্ছেন প্রচারণা। তিনি গাইবান্ধার ৩ আসনের স্বতন্ত্র প্রার্থী আজিজার রহমান। তিনি লড়ছেন ঢেকি প্রতীক নিয়ে। মজার বিষয় হলো, এই আসনে বিএনপি, জামায়াত, জাতীয় পার্টি সহ অন্য প্রার্থীরা দলবল নিয়ে মোটরসাইকেলে শোভাযাত্রা করছেন। মঞ্চ সাজিয়ে শত শত কর্মী সমর্থক নিয়ে নির্বাচনী সভা সমাবেশ করছেন। অন্যদিকে স্বতন্ত্র প্রার্থী আজিজার রহমানের প্রচারণার কৌশল একেবারেই ভিন্ন। তার সাইকেলে একটি ঢেকি বাঁধা, হাতে মাইক। বিষয়টি নজর কেড়েছে সবার। এখন শুরু রাস্তা পাড়ি দিয়ে বাড়ি বাড়ি ঘুরছেন, কখনো ইটের ভাটায়, আবার হাটবাজারে গিয়ে নানা পেশার মানুষের কাছে গিয়ে চালাচ্ছেন প্রচারণা।
আমি যদি নির্বাচিত হতে পারি, সবচেয়ে বড় সমস্যা যে কর্মসংস্থান সৃষ্টি করতো, এই যে বেকারত্ব দূর ছাড়া এদেশের উন্নয়ন কিন্তু সম্ভব নয়। তাছাড়া আরও জানেন যে এই সাদুল্লাপুর পলাশবাড়ির রাস্তাঘাট অন্য অন্য আসনের তুলনায় কিন্তু অনেকটা পিছিয়ে আছে, সেই দিকেও আমার দৃষ্টি আছে। স্বাস্থ্য খাতের দিকে, যাতে স্বাস্থ্য সম্মত মানুষের জীবনযাত্রা গড়ে তুলতে পারে, চিকিৎসা ক্ষেত্রেও আমার দৃষ্টি থাকবে।
এ পর্যন্ত ৬ থেকে ৭ হাজার টাকা ব্যয় হয়েছে। নির্বাচনে গাইবান্ধা-৩ আসনে মোট ১০ জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করছেন। তাদের মধ্যে দুজন স্বতন্ত্র প্রার্থী। এই দুজনের একজন হলেন আজিজার রহমান। তার এমন ভিন্নধর্মী প্রচারণা দেখে অনেক ভোটারের কাছে সাড়া পাচ্ছেন বলে দাবি তার। ভোটাররা পরিবর্তন চাইছেন বলেও উল্লেখ করেন তিনি।
জনগণের মধ্যে একটা আলোড়ন সৃষ্টি করছে। হ্যাঁ, উনি ওনার নির্বাচনী ব্যয় এবং গাড়ি বহর ছাড়াই শুধু বাইসাইকেল এবং একটা ঢেকি সঙ্গে হ্যান্ড মাইকের মাধ্যমে যেভাবে প্রচারণা চালাচ্ছে, আসলে এটা আমাদের মধ্যে একটা ব্যাপকভাবে সাড়া ফেলেছে।
আমরা যেভাবে ঘোষণা করতেছি, একলা একলা মনে করো মাইকিং করে বেড়াতেছে, সুন্দরভাবে বেড়াতেছে, মানুষের আশ্বাস আছে। এইভাবে আমার দরকার, আমার একটা প্রার্থী দরকার।
আজিজার রহমানের বাড়ি সাদুল্লাপুর উপজেলার ভাতগ্রাম ইউনিয়নের খোদাবক্স গ্রামে। পরিবারে স্ত্রী, এক ছেলে ও এক মেয়ে রয়েছেন। পেশা শিক্ষকতা। ১৯৯১ সাল থেকে সাদুল্লাপুরের দড়ি জামালপুর রোকেয়া সামাদ দ্বিমুখী বালিকা উচ্চ বিদ্যালয়ে সহকারী শিক্ষক পদে কর্মরত আছেন।
আমি যে বেতনটা পাই এটা দিয়ে তো আমার পরিবার খরচ দিয়ে এর বেশি আর হয় না। তারপরও আমার একটা আকাঙ্ক্ষা রয়েছে সংসদে যাওয়া, কিন্তু আমি যদি লোকজন নেই তাদেরকে খরচ দিতে হবে, যানবাহন খরচ দিতে হবে, সেই সামর্থ্য আমার নেই। তখন মনে করলাম নিজে কষ্ট করে যদি আমি প্রচার কাজটা করতে পারি, তাহলে প্রচার তো প্রচারই। আমি কষ্ট করে বাইসাইকেল চালিয়ে তাদের সামনে ঢেকি উপস্থাপন করতে পারছি, বুঝাতে পারছি, এবং তারা স্বতঃস্ফূর্তভাবে তারাও মুখে প্রচার করছেন যে এই যে ঢেকি মার্কা, বিএসসি ভাইয়ের মার্কা ঢেকি মার্কা।
আজিজার রহমান এর আগে ১৯৯৭ সাল ও ২০০৩ সালে সাদুল্লাপুরের ভাতগ্রাম ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান পদে প্রতিদ্বন্দ্বিতা করেন। দুবারই তিনি নির্বাচনে হেরে যান। এরপর ২০১৯ সালে সাদুল্লাপুর উপজেলা পরিষদ নির্বাচনে চেয়ারম্যান পদে প্রতিদ্বন্দ্বিতা করেও হেরে যান। এরপর ২০২৪ সালেও দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে ঢেকি প্রতীক নিয়ে প্রতিদ্বন্দ্বিতা করে পরাজিত হন। এবার ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে জয়ের ব্যাপারে আশাবাদী তিনি।